গাইস আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আপনাদেরকে দেখাবো সেকান্দর কলোনি থেকে কিভাবে মিলিটারি ফার্মের রোডের মাধ্যমে ভাটিয়ারি লিঙ্ক রোডে উঠতে হয়। তো সেটা দেখতে হলে আসলে আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা জানতে পারবেন কিভাবে আসলে ভাটিয়ারি লিঙ্ক রোডের মাধ্যমে উঠতে পারি। তো সেই জন্য আমি আপনাদেরকে চলেন দেখাতে পারি, আমার সাথে চলতে পারেন। তো এখানে আমার বড় ভাই হাসি তো দেখতে পাচ্ছেন, আমার বড় ভাই অনেক হাসি হাসতেছে। তো এখন গাড়িতে যে আসছিল সেটা আমার বড় ভাই ছিল, তো এখনো আমার দিকে তাকায় আছে। তো দেখতেছে রে, তা আমি মানুষকে এখানে ইনফরমেশন দিচ্ছি। তো দেখতেছেন যখন একটা গাড়ি এখানে ঢুকতে দেখছেন, তার মানে তো আপনারা কনফার্ম হচ্ছে না এখানে গাড়িও চলাচল করতে পারে সেকান্দর কলোনি রুটের মধ্যে। তো আমি আপনাদেরকে আরেকটা রুট দেখাচ্ছি যেটাতে ভুলও যাবেন না। এটা হচ্ছে মিলিটারি ফার্মের, যেখানে গরুদের জন্য ঘাস আনতে হয়। মিলিটারি ফার্মের কর্মকর্তারা এখানে তার গাড়ি নিয়ে যায়। এখানে অনেকগুলো জায়গা আছে যেখানে আমাকে ঢোকার কোনো অনুমতি দিচ্ছে না, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমি আপনাদেরকে এই রুট দিয়ে কখনো যাবেন না, এই রুট দিয়ে গেলে কখনো আপনারা আপনাদের সঠিক গন্তব্য সেকান্দর কলোনিতে পৌঁছাতে পারবেন না। তো আপনাদের যদি কখনো মনে হয় এখানে ঘুরতে আসার, সেকান্দর কলোনিতে আসার ইচ্ছা, তো আপনারা এই রুটটা কখনো ইউজ করবেন না। তো আপনাদেরকে আমি অবশ্যই দেখাচ্ছি সেম রুটটা আমি যেখানে দেখাচ্ছি ওই রুটগুলো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেগুলোর মাধ্যমে আপনারা এখানে আসতে পারবেন। তো চলেন, আমার চারপাশে দেখতেছেন মিলিটারি ফার্ম, যে ফার্মগুলোর কথা আমি বলতেছি, বিভিন্ন গরু মুরগি সবগুলো এখানে পালন করা হয়। তার সাথে সাথে এখানে সবজির বাগানও আছে। তো সেই ক্ষেত্রে সরকারি কর্মকর্তারা এখানে অনেক ভালো ব্যবস্থা করে রাখছে ওদের জন্য। আর এখানে দেখতেছেন গরুর জন্য ঘাস, অহরহ ঘাস, তো এই জন্য কোনো চিন্তা করতে হয় না তাদের। সেই জন্য এখানে অনেক গরু পালন করা হয়। তো সেই ক্ষেত্রে এখানে হয়তো রুটটার অবস্থা একটু কাঁচা রোড, একটু সমস্যা হতে পারে আপনাদের। তো আপনারা ওই ওরকম চিন্তা ভাবনা করে এখানে আসবেন। তো সেই জন্য চলেন আমার সাথে চলতে থাকেন। তো এখানে এই গরুর গরুর মলগুলোর মাধ্যমে ঘাসগুলোর উৎপাদন হয়। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন। তো তো গাইস একটু তো দুষ্টামি করাই যায়। তো এখানে আজকে আমার যখন দেখতেছেন একটু বড়ে খেতে ইচ্ছে করতেছে, তো এখানে যখন দেখতেছেন বড়ে গাছ, তো অবশ্যই ডিল মারতে হয়, এটা একটা অভ্যাস বুঝতেছেন তো। তো গাইস লাগে নাই, তো এখন আমি আবার নেক্সট টাইম দিতে পারি। তো গাইস তেমন বড়ে পড়ে নাই, দু একটা বড়ে পড়ছে। তো গাইস অবশ্যই সরকারি বড়ে গাছ পরবর্তী দেখলে বকা দিবে, তো সেই জন্য আপনারা কখনো ভুলে বড়ে গাছে পাথর মারবেন না। তো আমি আমার জন্য নিয়ে নিছি একটা, তো অবশ্যই এটা আরামসে খেতে পারি। এখানে আরো বড়ে দেখতেছি, আসলে আমার ভাগ্যটা অনেক ভালো।
হুম। দেখাবো সেই গরুর জন্য গাছগুলো কোথা থেকে সংগ্রহ করে। তা আপনারা দেখতেছেন যে এখানে অনেকগুলো গাছ, যেটা ওই রুটটা দিয়ে আমি আগে যে রুটটার কথা বলছিলাম ওই রুট দিয়ে যাতায়াত যাতায়াত করা যায়। বাট এখান থেকে দেখতেছেন হয়তো এখানে গাছগুলো কেটে ফেলছে, বাট ভিতরে যদি আপনারা ফোকাস করেন তখন দেখবেন অনেকগুলো গাছ এখনো অনেক আছে। তো যেটা কোনো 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 সমস্যা নাই। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন তো এখানে আসলে অনেক সৌন্দর্য, এটা বলা বলা শেষ করা যাবে না। আসলে এখানে আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন এখানে অনেক উপভোগ করতে পারবেন। তো মজা করার জন্য আপনি এখানে সেকেন্ডারি কলোনির মধ্যে গিয়ে আসলে অনেক আনন্দ পেতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি তো বলতেই পারি আপনারা অবশ্যই এখানে আসবেন। তা এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা কিভাবে আসবেন, লিঙ্ক রুটটা কোন লিঙ্ক রুট দিয়ে, কোন ভাটিয়ারির লিঙ্ক রুটটা আপনার আপনাদেরকে দেখাতে হবে। তো চলেন আমি আপনাদেরকে সর্বপ্রথম লিঙ্ক রোডের সাথে সাক্ষাৎ করিয়ে দিই, যে লিঙ্ক রোডের মাধ্যমে আপনারা সেকান্দর কলোনিতে আসতে পারবেন। তো চলেন। তো দেখতে পাচ্ছেন তো আমি আপনাদেরকে বলছি এখানে সবজির বাগান করছে অনেক। আমি জাস্ট আপনাদেরকে সরকারি বাউন্ডারির ভিতরে ক্যামেরাটা পজ করে ভিতরে করে দেখাচ্ছি যে অনেকগুলো সবজির বাগান এখানে করা হয়েছে। হয়তো ক্যামেরার মধ্যে না আসতে পারে, আপনারা ভালো করে দেখবেন। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন অলরেডি লিঙ্ক রোড দেখা যাচ্ছে। তো চলেন আমি খুবই ওইখানে গিয়ে দেখাচ্ছি লিঙ্ক রোডটা, খুবই শীঘ্রই চলে আসছি। তো ওই রোডটা সেকান্দর কলোনি থেকে লিঙ্ক রোডটা আসতে তেমন সময় লাগবে না আপনাদের। তো আপনারা এটা আপনাদের হাঁটার উপর নির্ভর করে, আপনারা ভালো করে জানেন। তো গাইস দেখতেছেন তো আমরা চলে আসছি লিঙ্ক রোডের কাছাকাছি। তো এখন এই লিঙ্ক রোডের মাধ্যমে আমি আপনাদেরকে দুইটা দিকে দেখাই দিব। লিঙ্ক রোডে ওঠার পরে কোন কোন দিক থেকে আসলে আপনি এখানে সেকান্দর কলোনিতে আসতে পারবেন। আর এমনি এত বড় মিলিটারি ফার্ম দেখছেন, সেই মিলিটারি ফার্মের এন্ট্রি গেট হচ্ছে এটা, যে একদম এই গেটের ভিতরের মধ্যে দিয়ে মিলিটারি ফার্মের এত বড় একটা ফার্ম, এই কর্মকর্তাগুলো এখানে থেকে থাকে। তো এখানে আমাদেরকে ঢুকতে দেবে না, সিভিল থেকে এখানে not allow. তো চলেন আমি আপনাদেরকে লিঙ্ক রোডের দিকে নিয়ে যাচ্ছি। তো গাইস আসার পরে এখানে দেখবেন এখানেও দুইটা রাস্তা, শুরুতে ঢোকার শুরুতে দেখবেন এখানে দুইটা রাস্তা। তো আপনারা সবসময় শুরুর ঢোকার ডান দিক থেকে রাস্তাটা ঢুকবেন, বাঁ দিকের রাস্তাটা ভুলও যাবেন না, কারণ এটা হচ্ছে সরকারি কর্মকর্তারা এখানে মিলিটারি ফার্ম। তো দেখতেছেন তো বড় ভাইগুলো আসছে।
হুম।
তো গাইস ফাইনালি আমরা মেন রোডে উঠে গেছি সেকান্দর কলোনিতে আসার পর। তো আমি আপনাদেরকে দূর থেকে আবার একটা সুন্দর করে একটা ভিউ দেখাচ্ছি যে সেকান্দর কলোনির প্রবেশ পথ বা দেখতে এটা কেমন, কতটা সৌন্দর্য, তা আপনারা এটা দেখতে পারবেন। তো আপনি আমার এই পাশে দেখান, তো আপনি আমার এই উপরের সাইডটা যেটা দেখতেছেন এটা হচ্ছে বড়দিঘির পাড় যাওয়ার পথ। আর এই পাশের পথ যেটা দেখতেছেন যেখানে অলরেডি লেখা আছে মিলিটারি ফার্ম চট্টগ্রাম বদি, মিলিটারি ফার্ম চট্টগ্রাম বদিতে ফার্ম। এদিকের সাইডটা হচ্ছে ভাটিয়ারি সাইড। তো আপনারা যেদিক থেকে আসেন তো আপনারা অবশ্যই এই রুটটা দিয়ে সেকান্দর কলোনি যাতায়াত করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।